রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা রোদমেঘ ব্লগ থেকে সাধারণত আমরা ফুড নিয়ে ব্লগ করে থাকি এবং পাশাপাশি এর আগেও আমি আপনাদেরকে আমার অনেক এপিসোডে বললাম যে আমরা মানুষের দ্বার প্রান্তে ভালো ভালো জিনিসগুলো উপস্থাপন করার জন্য আমাদের চেষ্টা। তো যাই হোক, আজকে আমরা যেখানে আসছি এটা হলো দারুণ একটা জায়গা এবং আশা করি আপনাদের সবাই ভালো লাগবে, সবাই আসবেন। তবে জিনিসটা কি সেটা বলবো, আসেন আমার সাথে ফলো করেন। ভিউয়ার্স, এটা হলো নারায়ণগঞ্জের আপনার ঘাড়মোড়া, কলাগাছিয়া ইউনিয়নের ঘাড়মোড়া বুরুন্দি। এই বুরুন্দি এটা এত একটা ফেমাস হয়ে গিয়েছে এখন বিরিয়ানির জন্য। যারা বিরিয়ানি প্রেমী আছেন, বিরিয়ানি পছন্দ করেন, এখানে কিন্তু শুধু গরুর বিরিয়ানি হয়, আর কিছুই হয় না। ডেলি এখানে আপনারা দেখেন মহা আয়োজন চলতেছে, মনে হয় যেন বিয়ে বাড়ির মতো আয়োজন চলতেছে, বুঝছেন আসলে। আর এটার কর্ণধার হলো আসলাম আসলাম সাহেব, যিনি এটা ওনার বাড়ির আঙ্গিনায় এটা করেছেন। উনি অনেক দিন থেকে, অনেক আগ থেকে এটার উপরে বিরিয়ানি করে আসছেন এবং এটার উপরে ওনার অনেক ভালো একটা অভিজ্ঞতা আছে। আপনারা দেখেন, লুক জাস্ট দেখেন যে মনে হয় যেন একটা বিয়ে বাড়ির মতো আয়োজন চলতেছে। এখানে প্রতিদিন সাত আটটা করে পাতিলের বিরিয়ানি বিক্রি হয়। আপনার দুপুর বারোটা থেকে স্টার্ট হয়, যদিও আমি অনেক একটু লেটে চলে আসছি। এটা প্রায় আপনার আড়াইটা তিনটা বা দুইটা আড়াইটার দিকে শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স আসেন, আমি আপনাকে দেখাই ভিতরের পরিবেশটা দেখাই। এটা অনেক ফেমাস একটা গরুর বিরিয়ানির, যেটা প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে লোক আসে এবং এটা একটা গ্রাম্য পরিবেশে, আপনাদের এই গ্রাম্য পরিবেশে শীতের এই কনকনে হাওয়াতে এবং এই স্নিগ্ধতায় আপনারা দেখবেন, আপনাদের কাছে মজা লাগবে। আমি যদি একটু ভিতরটাতে দেখাই আপনাদেরকে, দেখেন এখানে যারা বিরিয়ানি প্রেমী আছেন তারা কিন্তু আসছে। আপনি এখানে বসেও খেয়ে যেতে পারবেন এবং আপনারা এটা নিয়েও যেতে পারবেন। দেখেন কি আয়োজন, জাস্ট ওয়াও। আপনারা কিন্তু আসলে আসতে ভুলবেন না। তো কিভাবে আসবেন আমি বলে দিই, সেটা হলো আপনারা নারায়ণগঞ্জে আমরা যারা সাধারণত বসবাস করি, আমাদের ব্লগটা কিন্তু আমরা নারায়ণগঞ্জ থেকে পরিচালনা করে থাকি। তো আমরা যারা নারায়ণগঞ্জে থাকি আমরা কিন্তু ইজিলি স্মুথলি ঠিকানাটা জানি, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি বলছি, আপনারা নারায়ণগঞ্জের বন্দর টার্মিনাল ঘাট, বন্দর টার্মিনাল ঘাট থেকে নৌকা দিয়ে পার হয়ে এপারে এসে সিএনজি আছে, অটো আছে, রিক্সা আছে, আপনারা বলবেন বুরুন্দি, বুরুন্দি বললেই নিয়ে আসবে এবং সবাই জানে, সিএনজি ড্রাইভার থেকে শুরু করে অটো ড্রাইভার পর্যন্ত জানে এই বিরিয়ানি কোথায় বিক্রি করে এবং এটা ঠিকানাটা। সো ঠিকানা নিয়ে, লোকেশন নিয়ে আপনাদের কোনো হ্যাচালে পড়তে হবে না, খুব স্মুথলি চলে আসতে পারবেন। আপনারা দেখেন আমরা এখানে যারা খাবার খাচ্ছেন, আমরা খাবার প্রেমী কিছু লোকের সাথে কথা বলি যে আসলে জিনিসটা কেমন, তার স্বাদটা কেমন। আপনারা আসতে ভুলবেন না। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা?
আমজি।
আপনি এখানে কোত্থেকে আসছেন?
আমি আসছি নারায়ণগঞ্জ বন্দর থেকে।
বন্দর থেকে আসছেন। বিরিয়ানিটা তো আপনি খেয়েছেন, কেমন লাগলো?
জি, খুব ভালো।
খুব ভালো। আপনারা কয়জন আসছেন?
দুইজন আসছি।
দুইজন আসছেন। এটা কি আপনারা প্রায় এসে থাকেন এখানে?
আমি গতকালকে আসছি।
গতকালকেও আসছেন। ভিউয়ার্স বুঝছেন, উনি গতকালকেও আসছে এবং আজকেও আসছে। তো এর পাশাপাশি আমরা এখানে আরো যারা বিরিয়ানি লাভার ওনারা খাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখেন এই জায়গাটা দেখেন, আসলে পার্সেল নেওয়ার জন্য আপনি এখানে বসেও খেতে পারবেন এবং পার্সেলও নিতে পারবেন যত ইচ্ছা তত। তবে ভিউয়ার্স মনে রাখবেন, আপনারা কিন্তু আসতে হবে খুব আর্লি আর্লি, যেমন ধরেন বারোটার পর থেকে তিনটা পর্যন্ত। আপনারা যদি একটা দেড়টা দুইটার দিকে আসেন তাহলে বেটার, আপনাদের জন্য বেটার, কারণ অনেক সময় দুইটা আড়াইটার দিকেও শেষ হয়ে যায়, কারণ অনেক কাস্টমার, অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, যার কারণে এখানে অনেক সময় খাবারটা আপনার দুইটার পরেই শেষ হয়ে যায়। যদি আপনারা লাকলি যারা লেট করে ফেলেন, যদি লাকে থাকে তাহলে ওরা হয়তো বা তিনটা পর্যন্ত পেতে পারে, আর নতুবা দেখেন আপনারা জাস্ট কি বলবো ভিউয়ার্স, আমিও কিন্তু একটু পরে নিব এবং আমি সেটা ভিডিও করব, পর্যায়ক্রমে আপনি দেখবেন, আমিও খাবো, এটা টেস্ট আমিও নিব, শুধু আপনাদেরকে বলছি না, আমি টেস্ট নেব এবং আপনাদেরকেও বলবো আসলে এটা কেমন। তো এখানে দেখতে পাচ্ছেন যারা আছেন সবাই খাচ্ছেন। আসলে খাবারের সময় ডিস্টার্ব করাটাও ঠিক না। আমি এখানে আরেকটা ভাই আছে, উনি আসছেন নতুন। ভাই আপনার নামটা কি ভাইয়া?
রোমান।
আমরা রোদ ম্যাক ব্লগ থেকে আসছি। এই খাবারের দোকানটা খুব ঐতিহ্যবাহী। আপনি কোত্থেকে আসছেন ভাইয়া?
আমি বন্দর থেকে আসছি।
আপনিও বন্দর থেকে আসছেন। এর আগে কি কখনো আসছেন? আসছেন, কতবার আসছেন?
আসছি অনেক।
বন্ধু বান্ধব নিয়ে সময় পেলে চলে আসেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু বন্ধু বান্ধব নিয়ে সময় পেলে চলে আসেন, এতে বোঝা গেল উনি বিরিয়ানি লাভার, খুব পছন্দ করেন। তো আপনারাও আসবেন, আপনারা ভুলবেন না কিন্তু ভিউয়ার্স। এবং আমি কিন্তু পর্যায়ক্রমে এখানকার যে স্বত্বাধিকার আসলাম সাহেব, ওনারও কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো এবং পর্যায়ক্রমে আমার এই ব্লগে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমিও খাবো সেটাও দেখবেন, এবং যে আসলাম সাহেব এটার কর্ণধার, উনি যেভাবে এটা পরিচালনা করে সেটাও আপনারা দেখবেন। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না।
ভিউয়ার্স, এখানে আমরা চারজন বিরিয়ানি লাভার পেয়েছি, ওনারা অলরেডি খেয়ে ফেলছেন, ওনাদের তিনটা বন্ধু অলরেডি চলে গেছে, বাকি আছে উনি। তো আমরা ওনাদের মুখ থেকে ওনার মুখ থেকে শুনবো আসলে এই জিনিসটা কেমন। আমি অ্যাডভার্টাইজিং এর জন্য আমার ব্লগটাকে আপনাদের সামনে দাঁড় করানোর জন্য বলতেছি না, মিথ্যার কোনো আশ্রয় নেই। আমি সরাসরি আপনাদেরকে কাস্টমারের যে রিভিউটা সেটা কি আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নুরুজ্জামান সুজন,
নুরুজ্জামান সুজন ভাই। সুজন ভাই, কোত্থেকে আসছেন আপনি?
আমার বাসা বন্দরে। আমরা হ্যাঁ জি হ্যাঁ, আমি দুদিন পর পরে আসি।
বন্দরে। আপনি এখানে কি এর আগে আসছেন?
অনেক মজাদার খাবার, অনেক মজাদার খাবার।
দুদিন পর পরে আসেন। ভিউয়ার্স, উনি কিন্তু বিরিয়ানি প্রেমী, আপনি বুঝতে পারছেন, উনি প্রতি দুই দিন পর পরে বন্ধু বান্ধব নিয়ে আসে। আচ্ছা সুজন ভাই, এখানে খাবারটা কেমন লাগলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে খাবার তো সিরিয়াল পাওয়া যায় না, প্রচুর মানে অনেক মজাদার খাবার। যে পরিমাণ অল্প টাকার মধ্যে খাবার দেওয়া হয় এখানে পেট ভরে দুইশো টাকার খাবার নিলে মোটামুটি প্রায় বারো তেরো টুকরা মাংস, তারপরে অনেক মজাদার খাবার পাওয়া যায় এখানে, আমাদের পেট ভরে যায়, পরে আর নিতে হয় না।
জি, একটা প্লেট তাহলে কত? দুশো করে।
দুইশো টাকা হাফ প্লেট আর তিনশো টাকা ফুল। ফুলটা হাফ খাইলে পেট ভরে যায়, তিনশো টাকা ফুলের দরকার পড়ে না।
ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন অনেক রিজনেবল প্রাইস, দুইশো টাকা দিয়ে আপনারা যেটা পাবেন এটা সাফিসিয়েন্ট একটা মানুষের জন্য।
হ্যাঁ, অনেক মজাদার খাবার। আর আমার সামনে রান্না করতেছে, এখানে কোনো ই নাই।
হ্যাঁ, কিন্তু সুজন ভাই যেটা বললো যে তিনশো টাকার যে প্লেটটা আপনারা নেবেন এটা কিন্তু একজনের পক্ষে খাওয়া সম্ভব না। তো আপনারা কিন্তু তিনশো টাকার একটা প্লেট নিয়ে দুজনেও শেয়ার করতে পারেন, আর দুশো টাকার যেটা নেবেন এটা একজনের জন্য ওভার হয়ে যায়।
হ্যাঁ, অফার হয়ে যায়।
তো সুজন ভাই, আপনি সবসময় তাহলে আপনার বন্ধু বান্ধব নিয়ে এখানে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বন্ধু এই যে আপনি চারজন আসছি।
জি, সুজন সুজন ভাই যেটা বললো, উনি কিন্তু এই বন্দরের স্থানীয়, হ্যাঁ, তো এটা উনি সব সময় আসে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে এটা আসলে কতটুকু ফেমাস।
এই যে আজকেও আজ আমাদের বাড়িতে কারেন্ট নেই, আমরা চলে আসছি সবসময় আমাদের রান্নাঘরের মতো
রান্নাঘরের মতো, তার মানে কারেন্ট নেই, যার জন্য গ্যাস নাই, ওনারা কি করলে চলে আসে, ক্ষুধা লাগলে এখানে চলে আসে, ওনাদের কাছে তো হয়।
আমরা চলে আসি।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা একটু সময় নিয়ে আসবেন।
আর সবচেয়ে মজার এখানে সাবদি আছে, সাবদি যেটা ঘোরার জায়গা, খাইয়েই আমরা সাথে সাথে সাবদিতে চলে কাছে, সাথে আমরা চলে যাই সাবদির নাম করে ফুলের বাগান।
জি, সাবদি, এখান থেকে সাবদি কাছে। তো তো ধন্যবাদ সুজন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার কোথাও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমি যেটা বললাম, এই আসলাম সাহেব যিনি এই প্রতিষ্ঠানটার কর্ণধার এবং উনি নিজেই কিন্তু পাক করে, আপনারা দেখতে পাচ্ছেন উনি নিজে এটার খাবারটা নিজ হাতে বানায় এবং আপনাদেরকে ভালো একটা খাবার দেওয়ার জন্য উনি সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং উনি চায় এখানে যারা আসেন। দেখেন কিন্তু আসলে ভিউয়ার্স, এটা কিন্তু একটা গ্রাম্য পরিবেশ, আনবিলিভেবল। আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন যে এত গ্রামের ভিতরে এত সুন্দর আয়োজনে এখানে এত সুন্দর একটা বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো যারা আপনারা বিরিয়ানি লাভার, আপনাদের কাছে আমার জাস্ট একটা রিকোয়েস্ট, আসবেন কিন্তু একবারের জন্য হলেও আসবেন এবং এই আসলাম ভাইয়ের হাতের এই বিরিয়ানিটা খেয়ে যাবেন। আমি আপনাদেরকে বললাম অনেক মজা পাবেন, গ্রাম্য পরিবেশ এবং খাবারটা নিয়েও মজা পাবেন। তো ভিউয়ার্স চলেন আমরা আসলাম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, আপনি এটা আজকে কতদিন থেকে এখানে এই আয়োজনটা করতেছেন?
এটা আপনার মার্কেটে আসছিলাম প্রায় এই সাত আট ছয় সাত বছর ধরে মোড়া ছিল আর কি আগে দোকান।
জি আচ্ছা, তো আপনার এখানে ডেলি আপনি কতটুকু বিরিয়ানি আপনার এই এই পাতিলা, কটা পাতিলা আপনি বিক্রি করে থাকেন?
আল্লাহ চার চার থেকে পাঁচটা,
চার থেকে পাঁচটা। কত কেজি গোস লাগে এই আসলাম ভাই?
এটা মোটামুটি পঁয়ত্রিশ কেজি করে বাইশ কেজি চাউল।
পঁয়ত্রিশ কেজি বাইশ কেজি চাউল লাগে প্রতিদিন। জি ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন আসলাম ভাই কিন্তু পঁয়ত্রিশ কেজি গরুর গোশ প্রতিদিন লাগে এবং বাইশ কেজি পোলাও চাল, এটা দিয়ে উনি করে। উনি আসলে বাসি খাবার করে না, বাসি খাবার বিক্রিও করে না, খুব ফ্রেশ তাজা গরুর গোশ, দেশীয় গরু দিয়ে এবং আপনার অরিজিনাল পোলাও চাল যেটা, এটা ইউজ করে উনি সীমিত আকারে, উনি অত মনে করেন যে অত বেশি পাকিয়ে এই খাবারটাকে নষ্ট করার জন্য না, উনি চাহিদা অনুযায়ী কাস্টমারের। ও ভিউয়ার্স, এত গ্রান, সুস্বাদু গ্রান এবং ধোঁয়া দেখেন লাকড়ির চুলাতে কিন্তু হচ্ছে। আমরা যেটা জানি, আমরা সাধারণত গ্রামে যারা বসবাস করি তারা কিন্তু লাকড়ি চুলার খাবারটা কিন্তু আপনার গ্যাসের চুলার চাইতে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। সো ভিউয়ার্স, আমি কিন্তু পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন আসলে কতটা ফেমাস। হ্যাঁ, তো উনি কোনো বাসি খাবার দেয় না, প্রতিদিন উনি চার পাঁচটা তাজা খাবারগুলোকে কাস্টমারদের সামনে, আপনার এবং আমার সামনে পরিবেশন করে থাকে। তো আসলাম ভাই, ইনশাআল্লাহ আমরা দোয়া করি আপনার ব্যবসা দিন দিন আরো উন্নত হোক এবং আপনি
হ্যাঁ, আপনারা আসবেন এইখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এবং কাস্টমারদেরকে আপনি ভালো জিনিস খাওয়ান, আমরা এটা দোয়া করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ এখানে যখন আসবো।
ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স আসেন, আপনারা দেখেন এই যে এখানে একটা কিন্তু প্যান্ডেল আছে, ভিতরে একটা দোকান আছে, মনে হয় যেন একটা বিয়ে বাড়ির মতো আয়োজন চলতেছে। আমি কিন্তু বারবার বলতেছি, হ্যাঁ খুব সুন্দর একটা আয়োজন। দেখেন এই যে ভিউয়ার্স, ওনারা কিন্তু চারজন চারটা প্লেট নিয়ে যাচ্ছে, যে যার মতো করে। এটা হলো সেলফ সার্ভিস, আপনি টোকেন নেবেন খাবারের, ওখানে টাকা দিবেন, ওখানে আপনাকে প্লেট করে দিবে, আপনি এখানে নিয়ে এসে পরিবেশনা পরিবেশন করতে পারবেন। সো ভিউয়ার্স ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে কোথাও কোথাও নতুন একটা ব্লগ নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তবে ইনশাআল্লাহ ভিউয়ার্স আমি কথা দিলাম, আপনারা এখানে এসে মজা পাবেন এবং ভালো একটা খাবার আপনারা খেতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বললাম না যে আমি নিজেও খাবো, নিজেও নিয়ে এখানে বসে খাবো। আসলে এমন অবস্থা আপনারা দেখেন, প্রচণ্ড কাস্টমার, প্রচণ্ড ভিড়, যার জন্য আসলে এখানে বসে খাওয়ার সেই ইয়েটা পর্যন্ত পাচ্ছি না, সুযোগটা পাচ্ছি না। যার জন্য দেখেন আমি কিন্তু নিয়ে নিলাম বাসার জন্য, এগুলো বাসায় নিব এবং ফ্যামিলি সহকারে খাবো। সো ভিউয়ার্স আপনারাও কিন্তু আসবেন, এসে অন্তত একবারের জন্য এখানকার যে বিরিয়ানির টেস্টটা এটা নিয়ে নেবেন এবং উপভোগ করবেন। ভালো থাকবেন, ভালো ভালো জিনিস খাবেন এবং আমাদের এই রোদ ম্যাক ব্লগটা আসলে আপনাদেরকে আপনাদের দুয়ারে ভালো জিনিস প্রচার করার জন্য, তুলে ধরার জন্যই আমাদের সবসময় আমাদের প্রয়াস থাকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।